বালুরঘাটের কুন্ডু কলোনির গৌর গিরিধারী মন্দিরে অন্নকূট মহোৎসব। প্রতি বছরের মতো এবছরও বালুরঘাটের কুন্ডু কলোনির গৌর গিরিধারী মন্দিরে আজ অন্নকূট মহোৎসবের আয়োজন করা হয়। অন্নকূট উপলক্ষে আজ ভোর থেকে গৌর গিরিধারী মন্দিরে মহোৎসবের আয়োজন শুরু হয়। আজ নানা পদে গিরিধারীর ভোগ পাশাপাশি দুপুরে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যায় আরতি, ভগবত পাঠ ও হরিনাম সংকীর্তনের পাশাপাশি গিরিরাজ পরিক্রমার পর ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে, এমনটাই জানালেন গৌর গিরিধারী মন্দিরের সেবায়েত গৌর দাস।
অন্নকূট উৎসব হলো, গিরিরাজের অন্নকূট হলো। প্রত্যেক বছর বছর এরকম হয়। গিরিরাজ এই রাশি রাশি অন্ন রুটি এই দিনে ভোগ হয় বৃন্দাবনী গিরিরাজ। এরকম। আমাদের এখানে সংক্ষেপে হয় কোনো রকম এই।
এই অন্নকূট মহোৎসবের বিশেষত্ব কি?
এটা হলো গিরিরাজ এই দিনে প্রতিষ্ঠা হয়েছিল গিরিগোবর্ধনে, ওই জন্য রাশি রাশি অন্ন রুটি দিয়ে তাকে ভোগ লাগালো। সেদিন দিকের থেকে অন্নকূট উৎসব প্রকটিত হলো।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple.